আমাদের আউটলেট হচ্ছে ভাই সিলেটে দুইটা, একটা হচ্ছে করিমুল্লাহ আর একটা হচ্ছে আড়ঙ্গের পাশে। মনে করিমুল্লাহ সত্য কথা যেটা ফ্রি, এ সাতশো আশি টাকা রেট, হাজারের নিচে কোথাও আমি মানে পায়জামা দেখছেন। প্রত্যেকটা জুব্বাতে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদের জন্য।
নাইস,
অন্যান্য জায়গায় যে পাঞ্জাবিগুলো ধরেন চার হাজার টাকা, সেটা সালমানে দুই হাজার টাকা থেকেও কমে হবে।
দুই হাজার টাকা মানে এই ডিসপ্লেতে হচ্ছে forty percent discount.
শুধু দুই হাজার ভিডিও দেখে যারা আসবে, হ্যাঁ forty Percent discount. আপনার কাস্টমারদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, টোয়েন্টি পার্সেন্ট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিচ্ছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, ঈদ চলে আসছে এবং রমজান চলতেছে। গত বছর যেভাবে দিয়েছি এইভাবে হচ্ছে আপনারা ঈদের কালেকশন আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ, এবং আগামীতে আরও পাবেন। সো আমাদের সাথে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন সবাই চিনতে পারবেন যে রিহাল মোটরসের রকি ভাই এইখানে পাঞ্জাবির দোকানে কি করতেছে। অবশ্যই যারা আগের ভিডিওগুলোতে গত বছরের ভিডিও দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে ওনাদের একটা অঙ্গ প্রতিষ্ঠান। সো বিস্তারিত সবকিছু বলতেছি, আপনারা বুঝতে পারবেন। আজকে হচ্ছে আমরা ঈদের জন্য ঈদকে কেন্দ্র করে আমরা হচ্ছে পাঞ্জাবিগুলো দেখাবো। আমাদের সিলেটে ভালো ভালো ব্র্যান্ডগুলো রয়েছে, তার মধ্যে অন্যতম একটা প্রতিষ্ঠান হচ্ছে salmanpanjabi। সালমান পাঞ্জাবির আমরা আপডেট কালেকশনগুলো দেখাবো, এইবারে ঈদে কি কি আসছে বা আগামীতে আরো কিছুদিন পর কি কি আপডেট আসবে সেগুলো আপনাদেরকে জানাবো, এবং এখানে বর্তমানে কি কি আছে সবকিছু আপনারা জানতে পারবেন আমাদের এই ভিডিওতে। তবে প্রথমে আপনি শুরু করেন, আমাদের লোকেশনটা একটু ভালো করে বলে দিবেন।
লোকেশন ভাই একদম সহজ, জেল রোড পয়েন্ট যেটাকে বলে, জেল রোড পয়েন্টের একবারে পাশে, আড়ঙ্গের পাশে, আড়ঙ্গের সাথে আমাদের প্রতিষ্ঠানটা।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা,
আর হচ্ছে আপনার আপনারা যদি ইয়ার থেকে আসেন, এই যে বন্দর করিমুল্লাহ থেকে আসেন, করিমুল্লাহ থেকে আড়ং ফেলে একটু সামনে আসলে হাতের বাম পাশে,
আমি যেটা দেখছি যে আড়ঙ্গের ঠিক পাশেই হচ্ছে দ্বিতীয় তলাতে হচ্ছে
পাশেই একদম জেল, জেলের ঠিক অপোজিট সাইডে
নাম্বার দিয়ে দেব, যেখানে হচ্ছে আপনারা যে কোনো লোকেশনের ইনফরমেশন দরকার হলে আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন।
এছাড়াও হচ্ছে সালমান পাঞ্জাবির নিজস্ব একটা ওয়েবসাইট রয়েছে, যেখানে হচ্ছে উনাদের পণ্যের হ্যাঁ
অনলাইনে অনলাইনে কেনাকাটা কেউ করতে চাইলে অনলাইন থেকে কিনতে পারবে।
অনলাইন থেকে নিতে পারবেন।
হ্যাঁ
আর যেহেতু আমরা ভিডিও করতেছি, অবশ্যই ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি সবসময় যেটা চেষ্টা করি যে একটা ডিসকাউন্ট বা আনুষঙ্গিক কোনো সুযোগ সুবিধা থাকবে কিনা। রকি ভাই আপনি বলেন কি আছে?
ইনশাল্লাহ ভাই, আপনি আসছেন ডিসকাউন্ট হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আমরা শুরু করি, আসলে পাঞ্জাবি দিয়ে শুরু করব। পাঞ্জাবির পাশাপাশি কি কি আছে যদি একটু বলতেন।
আপডেটের পায়জামা পাবেন, ক্যাপ পাবেন, জুব্বা পাবেন, তারপরে কোটি আছে, পাঞ্জাবি আছে। আরও আমাদের আইটেম আরও বাড়বে আগামীতে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আমরা শুরু করি, কিছু কালেকশন দেখাই, আপডেট কালেকশনগুলো।
আর কোটির থেকে শুরু করি।
আচ্ছা, কোটি থেকে আমরা শুরু করি, আপনারা আমাদের সাথে থাকবেন, ঠিক আছে?
জি জি,
ভিডিওটাতে অবশ্যই আপনারা আপনাদের মতামতগুলো জানিয়ে যাবেন ইনশাল্লাহ। সো কোটি দেখেন, এখানে চমৎকার চমৎকার কালার।
এই যে দেখেন একটা কোটি আছে, খুব চমৎকার, অল বডি অল বডি কাজ করা আছে, ফুল বডি।
ওকে ওকে, আমরা একটু একটু প্রাইজের একটু ধারণা নিব ভাই, আপনি একটু সহযোগিতা করুন।
যারা প্রাইস হচ্ছে ভাই খুবই রিজনেবল প্রাইস, এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এখান থেকে আমরা আবার আপনার কাস্টমারদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, টোয়েন্টি পার্সেন্ট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
টোয়েন্টি পার্সেন্ট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিচ্ছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এটা ইন্ডিয়ানের মধ্যে কাপড়গুলো, এই জন্য এটার রেটটা একটু বেশি, রেট বেশি হলেও কাপড়টা ভালো, বুঝছেন।
ওকে জি বলেন। আচ্ছা আচ্ছা, ওকে নাইস, এটার প্রাইস হচ্ছে,
এই যে দেখেন, উনত্রিশশো পঞ্চাশ টাকা, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আবার যদি হ্যাঁ twenty percent Discount, এটার আবার রেট কম হবে।
এটাতে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, মানে প্রত্যেকটা কোটিতে হচ্ছে twenty percent discount. ওকে,
এই যে দেখেন,
ঠিক আছে, সাতাইশশো আশি টাকা।
এটা হচ্ছে সাতাশশো আশি টাকা। কাপড়গুলো খুবই ভালো, সেলাইয়ের ফিনিশিংটা খুবই ভালো। আমাদের সব প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব বানানো, সেটা আপনি গত ভিডিওতে আমি আপনাকে দেখাইছিলাম যে আমাদের বেশিরভাগ <clears throat> সব প্রোডাক্ট বলতে বেশির হ্যাঁ বেশিরভাগ পাঞ্জাবি আমাদের এখানে রেডি করা হয়, আর কিছু কিছু আছে যেটা আমাদের ঢাকায় রেডি করা হয়।
হুম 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 আচ্ছা, গত ভিডিওতে হচ্ছে আমরা কারখানাটা সহ আমরা দেখাইছি যেখানে তৈরি হয়। হুম হুম ওকে ওকে নাইস।
আচ্ছা,
সো কোটিগুলার কালারগুলো দেখেন, এখানে বিভিন্ন কালারের রয়েছে, বিভিন্ন কালার রয়েছে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারের তিনটা চারটা করে সাইজ আছে, প্রত্যেকটা কালারের তিনটা চারটা করে সাইজ আছে।
ওকে
এই যে কোটিগুলো আছে এখনকার যে কোনো পাঞ্জাবির সাথে আপনি এই কোটিগুলো ব্যবহার করতে পারবেন। রেটটাও একদম রিজনেবল, খুবই চিপ রেটে।
ওকে, সো রেটটা আমরা একটু বলে দিই আপনাদেরকে, সাতাইশশো,
এটা সাতাইশশো আশি টাকা রেটের। কেউ যদি চায় আরও কমের মধ্যে আরও কমের রেটেরও কোটি আছে, সব রেটের মোটামুটি কোটি আছে, ভালো
আর প্রত্যেকটা প্রাইস ট্যাগ থেকে twenty percent discount থাকবে
twenty percent ডিসকাউন্ট সব সব কোটিতে। অবশ্যই আসার পরে রাহাত ভাইয়ের নাম বলতে হবে, রাহাত ভাইয়ের নাম বলবেন বা ভিডিওর কথা বলবেন, হ্যাঁ অবশ্যই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখে দেবে।
ইনশাল্লাহ। অবশ্যই আপনারা পেজের রেফারেন্সটা দেওয়ার চেষ্টা। জি,
আর পাঁচটা ছয়টা করে কালার আছে। এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এটা যে কোনো ফাংশনের জন্য বা ইয়ের জন্য, বিয়ের অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন, বা
এটা প্রাইসটা একটু যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, আঠারোশো পঞ্চাশ টাকা।
একদম কম ভাই, আঠারোশো পঞ্চাশ টাকা। এদের জন্য এখানে আমরা এই সবগুলাতে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে, হ্যাঁ forty Percent discount.
মানে এই ডিসপ্লেতে হচ্ছে forty percent discount.
এই হ্যান্ডক্রাফট, হ্যান্ডক্রাফট সব সম্পূর্ণ হ্যান্ডক্রাফটের এটা।
আচ্ছা
এই পাঞ্জাবিগুলার কাপড় একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, hundred percent cotton, হ্যান্ডক্রাফটের, সম্পূর্ণ হ্যান্ডক্রাফটের কাজ করা এগুলা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটন আছে, হ্যান্ডক্রাফটের কাজ করা,
এই যে দেখেন রেট হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, এখান থেকে আবার ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট হয়ে প্রাইসটা কত আসে ছয়শো সত্তর টাকা। এগারোশো সত্তর টাকা দিয়ে তো শুধু এই কাজটাই করায় নিতে পারবে, পাঞ্জাবি তো ফ্রি, ঠিক আছে, পাঞ্জাবি ফ্রি।
এগারোশো সত্তর টাকা আসবে। <laughs> রাইট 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 ওকে। সো আমরা আরেকটা আরেক আরো কয়েকটা আপনাদেরকে প্রোডাক্ট দেখাই।
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাই, এটাও হ্যান্ডক্রাফটের।
হুম হুম
এটা কাপড়টা হচ্ছে খাদি কাপড়, খুবই আরামদায়ক একটা কাপড়, খাদি কাপড় বলে এটারে, কুমিল্লার খাদি আর কি।
হুম হুম হুম
যেটা কাজটা দেখছেন, খুব খুবই টেকসই কাজ
ওকে ওকে, চমৎকার। আর আমরা প্রাইসটা একটু একটু যদি একটু বলতেন আমাদেরকে।
ভাই। এগুলা মনে করেন যে ঈদের জন্য একদম ফ্রি দিতেছি, জান।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এইগুলা রেট আর বলে কি হাজার এগারোশো পনেরোশো এরকমের ভিতরেই হবে, বুঝছেন।
ওকে রকি ভাই, আমরা
এই যে দেখেন আরেকটা পাঞ্জাবি, এটাও হ্যান্ডক্রাফট। আমাদের বেশিরভাগ পাঞ্জাবি হচ্ছে হ্যান্ডক্রাফটের। হ্যান্ডক্রাফটের সুবিধা কি হয়, হ্যান্ডক্রাফটের কাজগুলো নষ্ট হয় না, পাঞ্জাবি ছেড়ে যাবে কিন্তু কাজ নষ্ট হবে না। এটা দুই হাজার আশি টাকা, এটা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আসলে হয়তো বা বারোশো পঞ্চাশ টাকার মতো আসে।
বারোশো পঞ্চাশ টাকার মতো আসবে।
এটার কালার, এটার কালার আছে, এই যে আরেকটা কালার আছে, সবটি কালার অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর এটা কালার, এটা জলপাই কালার বলে আর কি অনেকে।
হুম হুম
কালার যে পাঞ্জাবিটা, কাজটা দেখেন,
চমৎকার,
দেখছেন?
নাইস।
এই রেটে পনেরোশো টাকা দিয়ে তো ভাই কি বলবো, পায়জামা একটা কিনতে গেলে ওই দিন ইয়াতে বারোশো টাকা দিয়ে একটা পায়জামা।
বারোশো এগারোশো টাকার মতো পড়ে যায়।
হ্যাঁ,
সো এদিকে দেখেন আরো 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 কিছু আছে, আমরা আরো কিছু দেখাই আপনাদেরকে।
এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে, খুবই ভালো কোয়ালিটির এমব্রয়ডারি, কাপড়টাও খুবই ভালো।
হুম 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 নাইস,
অন্যান্য জায়গায় যে পাঞ্জাবিগুলো ধরেন চার হাজার টাকা, সেটা সালমানে দুই হাজার টাকার থেকেও কমে হবে, দুই হাজার থেকেও কমে হবে, সোজা কথা।
দুই হাজার টাকা
এটার কালার আছে দুইটা, এই যে আরেকটা কালার আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এই হচ্ছে আর
প্রত্যেকটা কালারগুলো স্ট্যান্ডার্ড এবং খুবই সুন্দর কালার। এটা কাপড়টা দেখেন, ফেব্রিক্স খুবই ভালো একটা ফেব্রিক্স। এটা রোদের মধ্যে দুইটা কালার ধরবে। সতেরোশো পঞ্চাশ। এটার যদি ডিসকাউন্ট চল্লিশ পার্সেন্ট রেট কত আসে?
সতেরোশো পঞ্চাশ টাকা
এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে।
আসবে। আর সাইজের সম্পর্কে একটু বলেন প্রত্যেকটা।
সাইজ মোটামুটি প্রত্যেকটার মোটামুটি সাইজ আছে, মোটামুটি, হ্যাঁ মোটামুটি সাইজ আছে।
ওকে, প্রত্যেকটা প্রত্যেকটা পাঞ্জাবি প্রত্যেকটা কালারের সাইজ পাবেন ইনশাল্লাহ, আপনারা আসেন, ঠিক আছে।
এই যে প্রিন্টের মধ্যে যারা দেখেন, প্রিন্ট আমারও ভালো লাগে, নিজেও প্রিন্ট করি। প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্টের পাঞ্জাবি আছে। ষোলোশো আশি টাকা, না ষোলোশো আশি দিতে হবে না, এখানে আরো চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ষোলোশো আশি টাকা, ঠিক আছে। আপনারা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে তো অবশ্যই।
কটনের মধ্যে নিতে চান এগুলাতে আপনার নিতে পারবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পড়বে এগুলাতে।
হুম হুম এটা
ষোলোশো আশি টাকা, এগুলো নতুন কালেকশন,
ওকে। সো এগুলোতে হচ্ছে আপনার ten ten percent discount.
ten percent, এখান থেকে টেন পার্সেন্ট।
আচ্ছা
এই যে এটা দেখতে পারেন এমব্রয়ডারি,
ওকে, আমরা একটু লাইটের সামনে নিয়ে আসি।
এই যে এমব্রয়ডারি, এটা ষোলোশো আশি টাকা,
ওকে, সো এই দেখেন, এটাতে কি টেন পার্সেন্ট না twenty ten percent discount?
ten ten percent ten percent ten percent discount, ষোলোশো আশি টাকার মধ্যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, শুধু ঈদ উপলক্ষে এবং আপনার ভিডিও উপলক্ষে।
Okay okay, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, সো আরো দেখেন, আমরা আরো কিছু দেখেন,
এই যে এটা প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ।
চমৎকার,
আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি ভাই যে কোনো বয়সের লোক পরতে পারবে, যে কোনো বয়সের লোক পরতে পারে। কাপড়ের মান ভালো, সেলাইয়ের কোয়ালিটি ভালো। এই পাঞ্জাবিগুলো কিন্তু আমাদের করিমুল্লাতে সেলাই হয়েছে, আর করিমুল্লার সেলাই সম্পর্কে কাস্টমারের ভালো ধারণা আছে, আমাদের থেকে আমাদের থেকে ভালো ধারণা আছে।
নাইস, ভালো ধারণা আছে আলহামদুলিল্লাহ। ওকে
যারা বানানোর জন্য মনে করেন যে করিমুল্লাতে আসে, তারা যদি একান্ত বানাইতে না পারে তাদের জন্য সালমান আছে, বুঝছেন?
ওকে,
এই যে পাঞ্জাবিটা দেখেন, খুব সুন্দর কিন্তু প্রিন্টটা দেখেন। পনেরোশো পঞ্চাশ এর মধ্যে ten percent discount আছে।
পনেরোশো পঞ্চাশ, ten percent ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ইন্ডিয়ান অল বডি কাজ, সম্পূর্ণ বডি সুতার কাজ, বাটনগুলো একদম প্রিমিয়াম বাটন, তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে এটা পাবেন এবং সাইজগুলো অ্যাভেলেবেল আছে, ten percent discount.
আর আপনার নাম বললে ten percent discount এখান থেকে।
আর ষোলোশো আশি আশি টাকা এরকম, আর ডিসকাউন্ট আছে তো ভাই ইনশাল্লাহ
এটা রেট আসে, হ্যাঁ এটাও ষোলোশো আশি টাকায় হবে। হ্যাঁ হ্যাঁ টেন পার্সেন্ট, আপনার নাম বললেই টেন পার্সেন্ট, এখানে লিখে লিখে রেখে দিব, ঠিক আছে?
ইনশাল্লাহ। আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ। আমরা এখানে এই কালেকশন থেকে হচ্ছে আমরা ten percent discount পাচ্ছি, মানে প্রাইস ট্যাগ থেকে আর কি, ঠিক আছে।
হ্যাঁ ten percent discount পাবেন এই কালেকশন। এই যে আছে প্রিন্টের মধ্যে, এই এই প্রিন্টের আছে পাঁচটা কালার, যে কোনো বয়সের লোক এটা পরতে পারবে।
আরও প্রিন্টের মধ্যে আছে, চমৎকার।
বাটনগুলো একদম প্রিমিয়াম বাটন, সবগুলো সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, দেখতে পারবেন।
ওকে,
আর এই আছে, এটার হচ্ছে পাঁচটা কালার, পাঁচটা কালার আছে।
এটা পাঁচটা কালার,
কাপড়গুলা খুব খুবই আরামদায়ক কাপড় এটার, বাটনগুলোও প্রিমিয়াম বাটন।
নাইস।
এই যে একটা কাজ দেওয়া হয়েছে কলার, একদম স্ট্যান্ডার্ডের মতো।
আপনারা ওকে
সাইজ আছে, কালার আছে, কালারগুলো খুব সুন্দর কালার, দেখতে পারবেন। বাটনগুলো সব হবে এরকম স্টেপ বাটন।
প্রাইস ভাই আমাদের এখানে প্রাইস রিজনেবল, শুধু পছন্দ হয়েছে নিয়ে নেন, দামের জন্য কেউ আটকা পড়বে না এখানে।
Okay okay, nice nice nice
এটা এমব্রয়ডারির, এটাও প্রাইস রিজনেবল। এই যে প্রিন্টের মধ্যে আছে, মানে যে পাঞ্জাবি দেখবেন আপনি সেই পাঞ্জাবি পছন্দ হবে। পনেরোশো ষোলোশো এর মধ্যে তো আবার ডিসকাউন্ট আছেই।
okay,
এটা ষোলোশো আশি টাকা, এর মধ্যে ডিসকাউন্ট আছে। পাঞ্জাবির কালারটা দেখছেন আপনি, কালারটা দেখেন খুব সুন্দর কালার, এটা যে কারো পছন্দ হবে।
nice.
ভিতরে তো ভাই আরো আছে, আমাদের অনেক পাঞ্জাবি আছে এখনো পর্যন্ত মনে করেন যে ডিসপ্লে হয় নাই, তাই কোনো বয়সের লোক এটা পরতে পারবে। এগুলো রেট কিন্তু ভাই খুবই রিজনেবল রেট, ষোলোশো আশি টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা এরকম রেটের। এই যে একটা, এটা কিন্তু ফুল বডি হ্যান্ডক্রাফট, এটা হাতের কাজ, এটা প্রিন্ট না, এটা হাতের কাজ, খুবই স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি।
হুম হুম হুম
রেটটাও একদম রিজনেবল, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কটন, এটা hundred percent Indian cotton.
আচ্ছা, okay,
এই যে আছে সাদার মধ্যে আরো বিভিন্ন ধরনের, সাদার মধ্যে অনেক কালেকশন আছে ভাই। প্লেন সাদা যদি কেউ চায় যে বোর্ডের মধ্যে প্রিন্ট হবে জলচাপের মধ্যে, তো এগুলা দেখতে পারে, বুঝছেন।
প্রচুর colour.
এই যে এই যে দেখেন সাদার মধ্যে বিভিন্ন ধরনের, এগুলার রেটও একদম রিজনেবল প্রাইস, ষোলোশো আশি টাকা।
Okay, nice. Okay, nice.
এর মধ্যে আবার ten percent discount, বুঝছেন।
ষোলোশো আশি টাকা, ten percent discount. Nice, খুবই চমৎকার, কোয়ালিটি ভালো, মানে ভালো এবং দামে কম, দামে কম, রাইট রাইট।
হ্যাঁ, দামে খুবই কম। পাঞ্জাবির মান একশোতে একশো ভালো হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
কোনো কাপড়ের যদি কালার যায় ইনশাল্লাহ আমরা এটা দেখব।
ইনশাল্লাহ,
এখন আবার কেউ এক বছরে <laughs> ব্যবহার করে নিয়ে আসেন না, একদিনের ধোয়াতে যদি কালার যায় সেটা আমরা দেখবো, অসুবিধা নেই।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, এই দেখেন আরেকটা আরেকটা কালেকশন দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন এই কাপড়টা কিন্তু ভাই আমার খুব পছন্দের কাপড়, এই কাপড়টা আমি নিজেও পরতেছি, এটা খুব ভাই তেইশশো আশি টাকা, তেইশশো আশি।
ওকে, এটা প্রাইস প্রাইসটা কত? বাইশশো মনে হয়, তেইশশো আশি টাকা।
কাপড়টা খুবই ভালো। এই যে দেখেন আমি পরছি স্টিচ কাপড়, এটা এটার একটা কালার।
হুম হুম হুম
এই যে দেখেন সাদার মধ্যে যদি নিতে চান স্টাইপের মধ্যে, স্টাইপের মধ্যে চাইলে এই যে স্টাইপের মধ্যে কালেকশন আছে।
ওকে, হুম হুম
এই যে দেখেন সাদার মধ্যে একটা প্রিন্ট খুবই সুন্দর, তো হ্যান্ডক্রাফট কিন্তু ভাই।
হুম হুম
এটা গত বছরে এটা অন্য কালারগুলো বিক্রি করছিলাম, খুব খুব ইয়ে হয়েছে, একুশশো পঞ্চাশ টাকা, বেশিরভাগই দুই হাজার একুশশো পনেরোশো।
এর মধ্যে আবার ডিসকাউন্টও পাচ্ছেন।
এর মধ্যে তো ডিসকাউন্ট সবসময় আছে, সবসময় আছে।
Okay, nice.
এই যে প্রিন্টটা দেখতেছেন দেখেন, এটা বাটনগুলো খুবই খুবই মানে আধুনিক বাটন, ডিফারেন্ট একটা বাটন দেওয়া আছে।
Okay ওকে
এই যে সাদার মধ্যে আরেকটা প্রিন্ট আছে।
ওকে, আমরা একটু কর্নার দিকে যাই, কর্নার দিকে আর একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আছে, সেগুলো একটু দেখাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদার মধ্যে যদি কেউ প্রিমিয়াম পাঞ্জাবি নিতে চায় তাহলে এগুলো দেখতে পারে।
এগুলো হচ্ছে প্রিমিয়াম না?
প্রিমিয়াম, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কটন পাঞ্জাবিগুলো। এই যে দেখেন, এই যে দেখছেন
ওকে, নাইস।
চেকের মধ্যে আছে। এই যে দেখেন কালারগুলো দেখাতেছি।
আমরা জাস্ট কালারগুলা দেখাইতেছি, ডিজাইনগুলো দেখাই।
রেট তো আর কাস্টমারের মোটামুটি আইডিয়া হয়ে গেছে। আমাদের রেট আসলে বেশিরভাগ পাঞ্জাবির রেট দুই হাজার টাকা রেঞ্জের ভিতরে, কোটি সহ মানে ম্যাচিং করে রাখছে, কেউ যদি নিতে চায় নিতে পারবে। এই যে কালার, কালো কালারের মধ্যে ক্রিম কালারের কোটি দেওয়া আছে। এখানে বিভিন্ন ধরনের পাঞ্জাবি আছে। এই যে দেখেন কাবুলি যদি কেউ নিতে চায়, কাবুলি আমাদের কাছে আছে।
কাবুলি আছে,
কাবুলির আরো কিছু কালেকশন আসবে ইনশাআল্লাহ আগামীতে।
কালার তো আছে।
কালার অবশ্যই কালার আছে। এই যে দেখেন এই এমব্রয়ডারিটা কিন্তু খুবই স্মুথ, এটা ফুল বডি কিন্তু এই যে কাজগুলো দেখতেছেন এগুলা সুতার কাজ করা, ফুল বডি, বুঝছেন, ফুল বডি সুতার কাজ করা।
হুম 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 কিছু কালেকশন আছে ওনাদের, সম্পূর্ণ কালো।
কালোর মধ্যে যদি কেউ চায়, অনেকে কালো কালার, হ্যাঁ এই যে দেখেন কালো কালারের পাঞ্জাবিটা একদম।
নাইস।
ভাই আমি এই কয়েকদিন যাবৎ কয়েকটা শোরুমে গেছি সিলেটের পাঞ্জাবি দেখার জন্য।
হুম হুম
আমারও মাঝে মধ্যে অন্য জায়গায় যাইতে মন চায় কিনি, তো দেখছি ভাই রেট চরম পর্যায়ের রেট, বুঝছেন।
ওকে।
তো সেই অনুপাতে আমরা চেষ্টা করতেছি কাস্টমারকে কমায় দেওয়ার জন্য। জুব্বার কালেকশন কালেকশন আছে কিনা না, অনেকেই গত বছর জিজ্ঞেস করেছে, আর জুব্বার কালেকশন আছে ভাই, সবগুলা জুব্বা তিন হাজার টাকার ভিতরেই আছে, তিন হাজার তেত্রিশশো বত্রিশশো এরকম রেটের আছে।
জুব্বার দাম, জুব্বার একটা দামের আইডিয়া দেন আমাদের।
আমাদের সবগুলা জুব্বা একদম প্রিমিয়াম কোয়ালিটির। চেকের মধ্যে যদি কেউ নিতে চায়, চেকের মধ্যে এই যে আছে, চেকের মধ্যে রেট কিন্তু ভাই একদম রিজনেবল, চিপ রেটে আসলেই পছন্দ হবে। এই যে যদি কেউ কলারলা নিতে চায়, এটা চৌত্রিশশো পঞ্চাশ টাকা এটা, এই যে এর মধ্যে আবার ডিসকাউন্ট আছে টোয়েন্টি পার্সেন্ট, বুঝছেন।
আচ্ছা, নাইস।
প্রত্যেকটা জুব্বাতে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদের জন্য। পাকিস্তানি গ্রেস বলে, গ্রেস কাপড়ের মধ্যে এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর জুব্বাগুলা, যে কারো পছন্দ হবে।
ওকে,
রেটও একদম রিজনেবল ভাই, এটা আঠাইশশো আশি টাকা রেট।
আঠাইশশো আশি।
জি, একটা জুব্বা ভাই সেলাই এক হাজার টাকা, ভালো কোয়ালিটির জুব্বা সেলাই করলে এক হাজার টাকা চলে যায়, তারপরে তো কাপড়ের দাম আছে। আর এগুলো কিন্তু আমাদের এখানে আমাদের সিলেটের তৈরি করা, সব সিলেটে আমাদের কারখানায় তৈরি করা সবগুলা জুব্বা, উমানি জুব্বা যেগুলাকে বলে, এই যে কাজের মধ্যে গোল গলা আর কি, আমরা এটাকে বলি উমানি জুব্বা।
হুম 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 আচ্ছা,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সেলাইটাও খুবই ভালো, বুঝছেন। এগুলো আমাদের সিলেটের সেলাই, ফুল বডি এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারি কিন্তু, বুঝছেন বুঝছেন।
ওকে ওকে,
প্রাইস প্রাইসও খুব রিজনেবল, একুশশো নব্বই টাকা। আরও আসবে, এটার কালেকশন কিন্তু আরও আসবে, ডিফারেন্ট ডিজাইনের ডিফারেন্ট মানে অনেকগুলো ডিজাইন আসবে এগুলো, বুঝছেন। এই যে অনেকে আবার এখানে ফিতা সহ চায়, ফিতা সহ আসতেছে ইনশাল্লাহ, পেয়ে যাবেন। এই যে আছে আরেকটা কালোর মধ্যে, এটা আমি আমার আমার পছন্দ আর কি, এটা আমি পরি, হ্যাঁ এইটা সব থেকে বেশি চাহিদা এটার, যে কেউ পরতে পারে, বুঝছেন।
পার্সোনাল
এটার কালার আছে খুবই সুন্দর, হ্যাঁ আমি নিজেও এটা পরি, ভালো লাগে।
চমৎকার, আর খুবই সুন্দর এই জুব্বাটা।
তারপরে হাফ হাতা যদি কেউ চায় যে হাফ হাতার মধ্যে নিতে, এই যে দেখেন হাফ হাতার বিভিন্ন ডিজাইনের আছে, যে এটা হচ্ছে ভি গলা, হাফ হাতা অনেকে পছন্দ, ও দেশের বাইরে যে ভাইয়েরা থাকে তারা এটা বেশিরভাগ পছন্দ করে, তাদের জন্য আমরা চেষ্টা করতেছি আর কি।
ওয়াও, এগুলোর দাম, এগুলোর দামও কি একই রকম?
মোটামুটি এরকমই ধরেন দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকার ভিতরে, এটা তেইশশো পঞ্চাশ টাকা আর কি। এই যে গুলগলার মধ্যে আছে, গুলগলার মধ্যে ডিজাইন করা আছে, কাপড়গুলা কিন্তু ভাই একদম এক নাম্বার কাপড়।
চমৎকার। সো এই ভিডিওটা আসলে যারা যারা দেখবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, হাম্বেল রিকোয়েস্ট করব, ভিডিওটা শেয়ার করবেন ভাই, কারণ আপনার পরিচিত অনেক আছে যাদের ভালো মানের কোয়ালিটির কাপড় লাগবে এবং ভালো কালেকশনগুলো লাগবে।
হ্যাঁ ভাই, অনেকে আছে কিনবে। আর এই যে দেখেন গোলগোলার মধ্যে পকেট সিস্টেম, অনেক অনেক ডিজাইনের পাঞ্জাবি আছে। কেউ যদি প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা পাঞ্জাবি নিতে চায়, যেমন ধরেন এই যে আছে আমাদের কাছে, চেষ্টা করতেছি ভাই ভালো জিনিস দেওয়ার কম রেটে ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই কিন্তু রেট কিন্তু ভাই একদম রিজনেবল, ষোলোশো আশি টাকা রেটে।
অস্থির অস্থির কালার, ষোলোশো আশি
আমি যতখানি পাঞ্জাবি দেখতে গেছি ভাই তিন হাজার টাকার নিচে পাঞ্জাবি দেখি নাই। আমাদের এখানে সবাই কিনতে পারবে, আইসা সবাই কিনতে পারবে, কাপড় ভালো, যে কারো পছন্দ হবে, রেটে কম।
ইনশাল্লাহ।
এই যে কাবুলি যদি নিতে চান, এটা কটনের মধ্যে কাবুলি, কাবুলি খুব কম পাওয়া যায়, আমরা চেষ্টা করি কাবুলি রাখার জন্য।
নাইস।
প্রাইসটাও এটা রিজনেবল প্রাইস আছে। এই যে দেখেন, এই আছে আর একটা কাবুলি, বুঝছেন, খুব ভালো কোয়ালিটি, এটা লুজ লুজ কাপড়ের কাবুলি। এই আছে এমব্রয়ডারির মধ্যে পাঞ্জাবি, ওই যে দেখেন, এই কালেকশন দেখাইতে দেখাইতে হয়রান হয়ে যাব।
আচ্ছা,
কালেকশন অসংখ্য কালেকশন, শেষ হচ্ছে না, শেষ হবেও না, অসংখ্য কালেকশন আছে।
শেষ হইতেছে না ভাই, চমৎকার, অসংখ্য কালেকশন আছে।
কালেকশন হ্যাঁ আসেন আপনারা, আমাদের দাওয়াত রইল, চা খাইয়ে যান আর দেখে যান।
আচ্ছা, হুম হুম,
চেকের মধ্যে খুব সুন্দর একটা পাঞ্জাবি, এই যে দেখেন আলোতে দেখাই, খুব সুন্দর একটা পাঞ্জাবি।
নাইস,
আবার অনেক ভাই আছে যে স্টাইপের মধ্যে পাঞ্জাবি চাচ্ছেন, এই যে দেখেন স্টাইপ আমারও পছন্দ। এই যে স্টাইপ এবং বাটনগুলো দেখেন একদম ম্যাচিং বাটন, রেটটাও কিন্তু এগুলো একদম রিজনেবল, মানে দুই হাজার টাকার ভিতরে রেট, একুশশো পঞ্চাশ টাকা রেটের একটা পাঞ্জাবি। কাপড়টা দেখেন আপনি, কাপড়টা দেখলে মনে হবে যে আপনি পরে ফেলেন এখন।
ঠিক আছে,
কমপক্ষে দুইশো প্লাস ডিজাইন আছে আমাদের কাছে, দুইশো প্লাস ডিজাইন আছে।
ডিজাইন আছে
আর যাদের পাঞ্জাবির সাথে সাথে একটা করে বই নিয়ে গিফট করতে পারেন, প্রিয় মানুষকেও গিফট করতে পারেন, নিজের পড়ার জন্য নিতে পারেন, অনেকগুলো বই আছে।
অবশ্যই। ওকে
সব থেকে ভালো বিষয় হলো ভাই আমাদের পায়জামা। আমি বারোশো টাকা করে ওই বলতেছি আমি আপনারে, বারোশো টাকা দিয়ে পলিস্টার কাপড়ের পায়জামা কিনছি কিছুদিন আগে একটা শোরুম থেকে, বুঝছেন, আমার প্রয়োজন ছিল ওই জন্য কিনছিলাম।
ওকে, পায়জামার কোয়ালিটি কেমন সেটা একটু বলেন আমাদের। জি,
আর আমাদের কাপড়গুলা স্টিচ কটন, বুঝছেন, আপনারা পাঞ্জাব পায়জামাতে গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
ওকে
আর রেটটা মনে করেন ফ্রি, সত্য কথা যেটা ফ্রি, এ সাতশো আশি টাকা রেট, হাজারের নিচে কোথাও আমি মানে পায়জামা দেখি নাই, বুঝছেন।
okay,
এর মধ্যে তো আপনার নাম বললে আরও ten percent discount।
ten percent discount থাকবে।
এটার সাইজটা মোটামুটি আমার সাইজ থেকে নিয়ে বড় যে কোনো সাইজের, সব সাইজের মানে বানানোর মতো ফিটিং হবে আর কি। এটা নিয়ে আর কোনো ছোটো কাটো কাটার কোনো কিছুর প্রয়োজন নাই, জাস্ট কিনবেন আর পরবেন।
নাইস,
সাইজটা খুবই স্ট্যান্ডার্ড সাইজের, সব সাইজের আছে মোটামুটি। আর এখানে আছে টুপি আছে, অনেক সুন্দর সুন্দর ক্যাপ, হ্যাঁ হ্যাঁ ক্যাপ আছে, সুন্দর সুন্দর ক্যাপ আছে, যারা জুব্বার সাথে অনেকে দেখি যে পরে নিতে পারবেন এগুলা।
বিভিন্ন দাওয়া মেসেজগুলো লেখা এখানে, জি
আর কোটির কথা তো বলছি ভাই।
সবকিছু আমরা প্রথমেই বলছি কোটের কথা।
হ্যাঁ, আর আমাদের আউটলেট হচ্ছে ভাই সিলেটের দুইটা, একটা হচ্ছে করিমুল্লাহ আর একটা হচ্ছে আড়ঙ্গের পাশে। করিমুল্লাহ যদি যান কিনতে পারবেন, একই সালমান আছে। আর এইটা তো আর নতুন শোরুম, ওইটার ভিডিও গত বছর দিয়েছিলাম, ইনশাল্লাহ চেষ্টা করবো আবার ওইটার থেকেও কালেকশন দেওয়ার, কারণ ওইটাতেও আরো ডিফারেন্ট কিছু কালেকশন আছে।
জি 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 রাইট।
ইনশাল্লাহ আগামীতে চেষ্টা করব। আর সবারকে দাওয়াত রইল আসার জন্য, দেখার জন্য, কিনেন না কিনেন একবার দেখে যান সালমানের ভিডিও তো অবশ্যই ভাই শেয়ার হবে, শেয়ার দিবেন, প্রবাসী ভাইরা বিশেষ করে শেয়ার দিবেন।
আর ভিডিওটা শেয়ার দিতে বলেন সবাই ইনশাল্লাহ,
আর যারা শেয়ার দিয়ে আসবে তাদের জন্য বিশেষ করে আরো একটু অফার আছে, জান বিশেষ বিশেষ অফার আছে।
অফার থাকবে ইনশাল্লাহ। ওকে ওকে, ধন্যবাদ সবাইকে। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য
আসার পরে বলতে হবে যে আমি শেয়ার দিয়ে আসছি, দেখাইতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, সো আপনাদেরকে ধন্যবাদ। আপনারা ভিডিওটা অবশ্যই চেষ্টা করবেন যে আপনার পরিচিত যারা আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, আর মতামত জানাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আপনাদের মতামতগুলো জানাবেন কেমন লাগলো।
যে কোনো মতামত জানাইতে পারেন ভাই।
জি অবশ্যই লোকেশনটা বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সহযোগিতা নেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আমরা বিদায় নিচ্ছি। রকি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালামু আলাইকুম।